Muhammad Yunus.
ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে সমালোচনার শেষ নেই। কেউ বলেন তিনি যোগ্য, আবার কেউ বলেন তিনি সুদখোর। আসলে তিনি কেমন এ নিয়ে চলছে জনমনে কানাঘোষা। তো চলুন তিনি কেমন জেনে নিই। অনেকেই সুদখোর বলার কারণ এজন্যই যে তিনি গ্রামীণ ব্যাংকের মাধ্যমে সুদের কারবার প্রমোট করেন। আমাদের জেনে রাখা জরুরি যে তিনি একজন অর্থনীতিবিদ এবং বাংলাদেশে তিনি একমাত্র ব্যক্তি যিনি শান্তিতে নোবেল পুরস্কার পান। তাছাড়া ডক্টর ইউনূসের মাধ্যমে অনেক দরিদ্র পরিবার সচ্ছল হয়ে উঠেছে। পৃথিবীতে এমন সাতজন ব্যক্তি আছেন যাদের মধ্যে ডক্টর ইউনূস একজন। একটা বিষয় জানলে অবাক হবেন যে স্বয়ং মেসিও ডক্টর ইউনূসের সাথে ফটো তোলার জন্য লাইনে দাঁড়িয়েছিলেন। এই পৃথিবীর বুকে মাত্র এমন সাতজন ব্যক্তি আছেন যারা American presidential award, congressional gold medal এবং নোবেল পুরস্কার পান। ডক্টর ইউনূস তাদের মধ্যেই একজন। ডক্টর ইউনূসকে নিয়ে সমালোচনা নয়, বরং আমাদের গর্ব করা উচিত এজন্য যে তার মতো যোগ্য একজন ব্যক্তি বাংলাদেশের বুকে গত কয়েকশো বছরে ছিল না এবং কয়েকশো বছরে আসবে কিনা তাও সন্দেহের। তাছাড়া তিনি কোনো রাজনৈতিক দলের সাথেও যুক্ত নেই। ডক্টর ইউনূসের টাকা পয়সার অভাব নেই, সেক্ষেত্রে এমন শঙ্কাও নেই যে তিনি সাবেক প্রধানমন্ত্রীর মতো হবেন। প্রত্যেক সরকার পতনের পর দেশে প্রচুর অভাব দেখা দেয়, এটা ইতিহাসে নতুন নয়। সেই অভাবের সময় দেশে প্রয়োজন হয় বাইরের দেশের সাপোর্ট। ডক্টর ইউনূস এমন একজন লোক যাকে সারা বিশ্বের মানুষ চেনে। তিনি যখন তখন আমেরিকার প্রেসিডেন্টকে কল করতে পারেন। শুধু তাই নয়, তিনি যে কোনো সময় যে কোনো রাষ্ট্রপ্রধানের সাথে যোগাযোগ করতে পারেন। এমনকি জাপানের স্কুলের বইয়ে তার মতো একজন ব্যক্তিকে নিয়ে একটা অধ্যায়ও আছে। অথচ আমরা বাংলার মানুষ অনেকেই আছি যারা ডক্টর ইউনূসকে চিনেছি মাত্র হাসিনার পতনের পর থেকে। তাই বলি, সমালোচনা নয়, বরং ছাত্ররা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আপনিও সহমত হন, ভরসা হারাবেন না।